এখানে হাসিনা কোথায় যাবেন সেটা শুধু তার উপর নির্ভর করছে না, নির্ভর করছে অন্য দেশের ওপরেও, কারণ সেই দেশটিকে রাজি হতে হবে।
উনি যুক্তরাজ্যে অ্যাসাইলাম ক্লেম বা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন। The application has been rejected by the United Kingdom government.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের স্বৈরশাসক sheikh hasina দেশ থেকে অর্থ পাচার সকল কিছু করে এখন তিনি ভারতে অবস্থান করছেন। এমনকি সেখান থেকে যে কোনো জায়গায় পালানোর চেষ্টা করলেও কোনো জায়গার ভিসা তার মিলছে না। সর্বশেষ তার সন্তান সজীব ওয়াজেদ জয় আজ বাংলাদেশে ওয়ার্নিং পাঠিয়েছেন যে যে কোনো মুহূর্তে sheikh hasina তার দলবল সহ আবারও বাংলাদেশে আসতে পারে বা আসবেই, এমনটা চ্যালেঞ্জ তিনি ছুড়েছেন। এদিকে ইন্ডিয়ান মিডিয়াগুলো এ কথাই বলছেন যে sheikh হাসিনাকে বাংলাদেশে সর্বশেষ কিছু সময় আলটিমেট করা হয়েছে। আসুন সর্বশেষ বিস্তারিত এই রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এখানে হাসিনা কোথায় যাবেন সেটা শুধু তার উপর নির্ভর করছে না, নির্ভর করছে অন্য দেশের ওপরেও, কারণ সেই দেশটিকে রাজি হতে হবে। সুতরাং একাধিক জায়গা কেন বিকল্প, একাধিক বিকল্প খতিয়ে দেখা হচ্ছে, একাধিক দেশের নাম আসছে, কারণ যেখানটায় তিনি যেতে পারেন একটা জায়গা তো তারা যদি মানা করে দেয় তাহলে দ্বিতীয় জায়গা, এগুলো সব plan A, plan B, plan C, plan D, এইরকমভাবেই কূটনীতিটা এগোয়। সুতরাং সেই দেশগুলো যখন রাজি হবে তখনই এই বিপদ বিষয়টা নিয়ে সিদ্ধান্ত হবে। হ্যাঁ,
যেটা আমি বলছিলাম যে কালকে দুপুর থেকে যেই ঘটনাক্রম শুরু হয়েছে সেখানে পরপর একের পর এক ঘটনা ঘটেছে এবং শেষ পর্যন্ত sheikh hasina তিনি ভারতে আছেন, এসেছেন এবং এখন আছেন। কিন্তু এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ভারতের সরকারের তরফ থেকে কোনো রকমের কোনো মন্তব্য করা হয়নি, সরকারিভাবে কোনো মন্তব্য করা হয়নি। কোনো কোনো নেতামন্ত্রী কিছু কমেন্ট করেছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মন্তব্য করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের যদি মূল দুটো বিষয়কে আমরা ধরি তাহলে এক, তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তইকে তিনি মানবেন, এবং দুই, তিনি যেটা বলেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার কথা। এর বাইরে কিন্তু আর অন্য কোনো কথা তিনি বলেননি। এখন প্রশ্ন হচ্ছে যে sheikh hasina কতদিন থাকবেন ভারতে বা ভারত কি তাকে আদৌ রাখবে? এবং আজকে হিন্ডন থেকে এই বাংলাদেশ বিমানের বা বাংলাদেশের সেনাবাহিনীর বিমানের উড়ে যাওয়ার পরে কিন্তু এই প্রশ্ন আরও বেশি করে উঠতে শুরু করেছে, তাহলে কি তিনি ভারতেই এখন থাকবেন? এই প্রশ্ন কিন্তু অল পার্টি মিটেও উঠেছে যে হাসিনাকে নিয়ে ভারত সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, এই প্রশ্ন কিন্তু অল পার্টি মিটিংয়েও উঠেছে যেটা পার্লামেন্টে হয়েছে। এবং সেখানে আমরা সূত্র মারফত যেই খবরগুলো পাচ্ছি সেখানে বলা হয়েছে যে জয়শঙ্কর বলেছেন যে হাসিনাকে আপাতত কিছুদিন সময় দেওয়া হচ্ছে তার পরবর্তী গন্তব্যস্থল ঠিক করে নেওয়ার জন্য, যে বিষয়টা নিয়ে তুমি ইতিমধ্যেই শুরু করলে কথা বলতে। এবং অর্থাৎ ভারত কিন্তু একটা পজিশন মোটামুটি পরিষ্কার করছে যে হাসিনাকে এখানে পলিটিক্যাল শেল্টার দেওয়া হবে না, পলিটিক্যাল রিফিউজ দেওয়া হবে না, এটাকে এখনো পর্যন্ত সেই জায়গাটাই দেখা যাচ্ছে এবং এখান থেকে তাকে প্যাসেজ দেওয়া হচ্ছে, এখান থেকে তিনি অন্য কোথাও যাতে চলে যেতে পারেন সেই ব্যবস্থা করার।
অন্তত এখন
দু নম্বর বিষয় যেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত দেখেছি হাসিনা গতকালকে এসেছেন, বিকেলবেলায় এখানে এসে পৌঁছেছেন। এখনো পর্যন্ত অফিসিয়ালি শুধুমাত্র অজিত ডোভাল এনএসএ, যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ইন্ডিয়া, তার সঙ্গেই কিন্তু এখনো পর্যন্ত তার বৈঠক হয়েছে, আর কারোর সঙ্গে বৈঠক হয়নি। অর্থাৎ সরকারের তরফে কিন্তু আর কারোর সঙ্গে তার কোনো দেখা হয়নি এবং এয়ারবেসের বাইরেও কিন্তু তাকে এখনো পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি বা তাকে যেতে দেওয়া হয়নি। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ হাই কমিশনের সামনে।
এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার।
আমি একটা জিনিস এখানে একটা ছবি একটুখানি দেখিয়ে নিয়ে তারপরে আমি আবার তোমার কাছে আসছি। আমাদের সঙ্গে ক্যামেরায় রয়েছে রাউফ। আমি রাউফকে বলবো যে বাংলাদেশ হাই কমিশনের ঠিক বাইরে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে বহু বিদেশি সাংবাদিক তারা কিন্তু ভিড় করে আছেন এই হাই কমিশনের গেটের সামনে। যেটা ঘটেছে যে গতকালকে যখন এই সমস্ত ঘটনাগুলো একের পর এক সামনে আসতে থাকে, তখন কিন্তু দিল্লিতে যেই ফরেন করেসপন্ডেন্টরা রয়েছেন, যে বিদেশি সাংবাদিকরা এখানে রয়েছেন, তারা কিন্তু কেউ কেউ ঢাকাগামী বিমানে উঠে পড়েন, তারা ঢাকা যাবেন বলে, কিন্তু সেই বিমান বাতিল হয়ে যায়, সেই বিমান ক্যান্সেল হয়ে যায় এবং তারপরে তারা তখন চেষ্টা করতে থাকেন যে তারা কীরমভাবে ঢাকা যেতে পারেন এই পরিস্থিতির মধ্যে, এবং বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে তারা বারবার যোগাযোগ করার চেষ্টা করেন এবং আজকেও তারা এসেছেন যে ঢাকার বাংলাদেশের ভিসা পাওয়ার জন্য এবং এখান থেকে কিভাবে বাংলাদেশ যাওয়া যেতে পারে সেই ব্যবস্থা করার জন্য। এবং বস্তুত দিল্লিতে বহু সাংবাদিক এখন কিন্তু এই বাংলাদেশ হাই কমিশনের সামনে দাঁড়িয়ে আছেন ভিসার প্রত্যাশায়। সুতরাং এই একই জিনিস, এই ঘটনাও কিন্তু একই সঙ্গে ঘটে চলেছে। গৌতম দা, তুমি যেটা বলছিলে, যে প্রসঙ্গে তুমি বলছিলে যে সরকারের অবস্থান, হ্যাঁ, ভারত সরকারের অবস্থান হাসিনাকে নিয়ে এখন ঠিক কি এবং কোন দিকে বিষয়টা এগোচ্ছে, তুমি এই নিয়ে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছো, তুমি যদি সেটা একটু ইলাবোরেট করো আমাদের।
আসলে ঘটনাটা হচ্ছে সমন্তক, এটা ভারতের কূটনীতির একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এবং আজকে এই যে সর্বদলীয় বৈঠকের কথা আমরা বলছি, সেইখানে রাহুল গান্ধী প্রশ্নটা তুলেছিলেন। sheikh hasina তো দীর্ঘদিনের বন্ধু ভারতের, তার প্রসঙ্গ, চীন পাকিস্তানের প্রসঙ্গ এই সর্বদলীয় বৈঠকে উঠেছিল। ভারতের কাছে কূটনীতিক চ্যালেঞ্জটা কি? এক নম্বর হচ্ছে বাংলাদেশে প্রচুর যে 13,000 মতন ভারতীয় আছেন, শুধু তাই নয়, বাংলাদেশে ভারতের বিপুল বিনিয়োগ রয়েছে। বাংলাদেশ ভূরাজনৈতিক দিক থেকে ভারতের কাছে এতটাই গুরুত্বপূর্ণ, যেই সরকারে থাকুক তার সঙ্গে ভারত সুসম্পর্ক রাখতে চায়।
3 নম্বর, ভারতের মধ্যে একটা আশঙ্কা রয়েছে যে বাংলাদেশ যদি পাকিস্তান বা চীনের দিকে চলে যায় তাহলে ভারত এই ভূরাজনৈতিক দিক থেকে একটা বিপুল সমস্যার মুখে পড়ে যাবে। তো ভারতে কালকে অনেকগুলো কূটনৈতিক বৈঠক ঘটেছে, তার মধ্যে এই বিষয়টা নিয়ে বিস্তারে আলোচনা হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মত প্রকাশ করেছেন এবং শুধু কূটনীতিকরা নন, বৈঠকে বিশেষজ্ঞদেরও ডাকা হয়েছিল এবং আমার সঙ্গে কয়েকজনের কথাও হয়েছে। তো এই যে পুরো গোটা সামগ্রিক বিষয়টা, এটাই হচ্ছে ভারতের কূটনীতির সবথেকে বড় চ্যালেঞ্জ, যে কারণে ভারত তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, যে কারণে ভারত চাইছে যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আওয়ামী পন্থীরা যেভাবে আবারও শপথ গ্রহণ করছে এবং দেশের ভেতরে যে লুটতারাজ, ডাকাতি সহ এক অসহযোগ পরিস্থিতি তারা তৈরি করেছে এই সরকারকে আবারও আনার জন্য, তবে বিচারে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য প্রস্তুত এখন শিক্ষার্থীরা। কি হচ্ছে শেখ হাসিনার সর্বশেষ, আসুন বিস্তারিত।
পালিয়ে যাওয়ার পরে ভারতে রাজনৈতিক আশ্রয় তারা বলছেন তারা দেন নাই। I do not believe it yet. এই বিষয়টা এখনো yet to be clarified, but what we came to know, উনি যুক্তরাজ্যে অ্যাসাইলাম ক্লেম বা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন। The application has been rejected by the United Kingdom government. অর্থাৎ তাকে রাজনৈতিক আশ্রয় আর দেবে না তারা। এটা যুক্তরাজ্য সরকারের সিদ্ধান্ত। মুরাদের পথেই কি হাঁটছে সে? কানাডার বর্ডারে সে ফেরত দেওয়া, দুবাই বিমানবন্দরে আপনার হোমলেসের মতো ঘুমিয়ে থাকা, সেই পরিস্থিতিতেই sheikh hasina পড়তেছেন কিনা আমরা জানি না। আবার সেটা প্রমাণ হয়েছে, আল্লাহ যখন নাকুশ হয়, আল্লাহর তরফ থেকে যখন গজব আসবে, সেটা ফেরানোর ক্ষমতা পৃথিবীর কোন শক্তির, কোন জাহেলের, কোন স্বৈরশাসকের, কোন প্রচন্ড আপনার দুর্দান্ত প্রতাপশালী স্বৈরশাসকের সেটা নেই। সেটা আবার প্রমাণ হয়েছে। আল্লাহ চাইলে আপনাকে বেজ্জতির চূড়ান্ত মাত্রা যখন সীমালঙ্ঘনকারী তারা আছে করে রাস্তাতে নামিয়ে এনে বেজ্জতি করে ছেড়ে দিতে পারে। We see exactly. Awami লীগের মৃত্যু হয়েছিল সেই রেভলিউশনে, চূড়ান্ত মৃত্যু বা পতন, দাফন সম্পন্ন হয়েছে গত রাত্রে বা আজকে, আপনাদের বাংলাদেশের টাইম গতকালকে। আমরা বলছিলাম যে আওয়ামী লীগ is diseased, মনে আছে আমার পোস্টগুলা ফেসবুকে? Awami League is deceased means মৃত, ছাত্রলীগ মৃত, sheikh hasina মৃত, যুবলীগ মৃত। The dynasty of Sheikh Hasina has been buried and deceased. আমরা বাড়ি অর্থাৎ দাফন করার জন্য আমরা বসেছিলাম, and that's what exactly happened. Ladies and gentlemen, এই দুর্বৃত্তায়িত গণহত্যাকারী, ভয়ঙ্কর ত্রাস সৃষ্টিকারী, ঔদ্ধত্যপূর্ণ মানসিক বিকারগ্রস্ত মহিলা থেকে 18 কোটি মানুষের মুক্তি হয়েছে। মানুষের উল্লাস বলে দিচ্ছে কতটা মুক্ত, বার মুক্ত এবং সত্যিকার অর্থেই মানুষ একটা এই আতঙ্কগ্রস্ত অবস্থা থেকে মুক্তি পেয়েছে। মানুষের উচ্ছ্বাস যদি দেখেন across the board, from Bangladesh to the United States to the Japan and across the country, across the globe, Celebration began, started already and being celebrated. একটু পরে আমার এখানে মিষ্টি বিতরণ আছে, একটু পরে আমরা যাব সেখানে। চলছে। একটা ভয়ঙ্কর স্বৈরশাসক বাংলাদেশের ইতিহাসে আপনার ছিল, তার পতন হয়েছে। সেই নতুন বাংলাদেশ আমরা গড়ব, আমাদের নতুন প্রজন্ম যারা, এবং এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্ত পেয়েছে বাংলাদেশ। আমরা চাই আমাদের নতুন প্রজন্ম আপনাদেরকে নিয়ে we will lead, we will build Bangladesh. 51 বছরের গুণে ধরা রাজনৈতিক ব্যবস্থার মুখে থুতু নিক্ষেপ করি আমি। আপনারা আমাদেরকে পরিবর্তন এনে দিতে পারেন নাই, বরং এই প্রসপেক্টিভ বাংলাদেশটাকে লুটপাট করে খেয়েছেন আপনারা। কোন এমপি, মন্ত্রী, মিনিস্টার গরিব আছে একজন এমপি হওয়ার পরে? এতটা লুটপাট করেছেন আপনারা, গাড়ি বাড়ি থেকে শুরু করে বাংলাদেশের মানুষের টাকায়। যে প্রবাসীরা টাকা পয়সা খরচ করে আপনাদেরকে দেশ চালায়, সেই প্রবাসীরা প্রতিনিয়ত এয়ারপোর্ট থেকে শুরু করে এম্বাসি থেকে শুরু করে হাইকমিশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, খারাপ ব্যবহার করেছেন, সিন্ডিকেট করেছেন, টাকা নিয়েছেন, তাদেরকেও লুটপাট করেছেন আপনারা। মুক্ত পেয়েছে বাংলাদেশ আপাতত, তবে চূড়ান্ত মুক্তির কাজ hasn't finished yet, just started. নতুন বাংলাদেশ করার moment just started. This is the beginning. আমাদেরকে আইনের শাসনের বাংলাদেশ দেওয়ার উদ্দেশ্যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো, আপনারা করবেন, রেমিটেন্স যোদ্ধারা, আমাদের নতুন সন্তান যারা আছেন তারা করবে। কোন রাজনৈতিক নেতা বা নেত্রীর বক্তব্য শুনে বাংলাদেশে আর আমরা কখনো সময় ওয়েস্ট করতে চাই না, কারণ নতুন বিপ্লব এনে দিয়েছে আমাদের নতুন সূর্য সন্তানরা। And we and you, you didn't, you failed us for many years. 51 years স্বাধীনতার দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা আপনারা প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের মানুষের ঘরে। এর থেকে আমরা মুক্তি চাই। Don't worry about that. মনে করবেন না আবারও গিয়ে সেই পচা বস্তা পচা ব্যর্থ bullshit fucking politics you gonna start. That's not gonna happen in Bangladesh anymore. It's done. আমরা এটাকে মৃত মেরে ফেলছি, খেয়ে ফেলছি। নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি। If you can't start it, you will not be able to do anything else in Bangladesh. I can tell you that. এবং আগামীতে ব্যর্থ, দুর্নীতিগ্রস্ত, লুটপাটকারী, ইনকম্পিটেন্ট, আনএডুকেটেড পলিটিশিয়ান যারা আছে তাদের দ্বারা বাংলাদেশ পরিচালিত হবে না। আমাদের নতুন প্রজন্মের বাংলাদেশ হবে। What we want, we will implement in Bangladesh. Simple as that. If you do not like it, get lost, go somewhere else. It's not your country anymore. নতুন রাজনীতি, নতুন বাংলাদেশ, নতুন প্রশাসন, আইনের শাসনের জন্য we are looking forward to see you. প্রবাসী যারা আছেন আপনাদের সাপোর্টস জাস্ট ধীরে চলেন একটু, আমরা দেখি কারা কারা আসে সরকারে। তারপরে দুর্বৃত্তরা আমরা বাংলাদেশে চাই না। ডিবি অফিসের মতো দুর্দান্ত সেক্টর ডিটেনশন সেন্টার থাকবে, আমাদের নাগরিককে ধরে নিয়ে সেখানে নির্যাতন করবে। আমরা ওই ডিবি অফিস চাই না, ভেঙে চুরমার করে দেওয়া হবে এই প্রতিষ্ঠানকে। এই দুর্নীতিগ্রস্ত ভারতীয় রয়ের কারখানা এটা, এরা আমাদের সন্তানদেরকে ধরে নিয়ে এখানে গুম করে রাখে। আমরা এগুলো চাই না।
ভারতীয় র নাকি সাভারে মানুষ হত্যা করেছে। It got to be investigated. RAW, we gotta fuck you, bro, over there in Bangladesh. Don't worry about that. ওই দিন নাই, হাসিনা নাই। এখানে কোন ধরনের কনস্পাইরেসি এন্ড টালাটালি করতে আসবেন না। Take your ass to India. Stay there.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।